তালিমনগর গ্রাম। এই তালিমনগর গ্রামটি অবস্থিত কুমিল্লা জেলার হোমনা উপজেলার চান্দেরচর ইউনিয়নে। আর এই সুন্দর তালিমনগর গ্রামটি আজ আমি আপনাদেরকে পাখির চোখে দেখানোর জন্য ছুটে এসেছি হোমনা থেকে। হোমনা গ্রামীণ পথ চ্যানেল থেকে আমি আব্দুল্লাহ আল Faruk সবসময় আপনাদেরকে গ্রাম বাংলার দৃশ্য দেখে থাকি। সেই সুবাদে আজ আমি আপনাদেরকে এই তালিমনগর গ্রামটিও দেখানোর জন্য ছুটে এসেছি। আর সম্পূর্ণ দৃশ্যটি দেখেন, আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে এই গ্রাম বাংলার দৃশ্যটুকু। তালিমনগর গ্রামটি হোমনা সদর থেকে ঠিক পূর্ব দিকে নয় কিলোমিটার দূরে অবস্থিত। এই গ্রামটি রামকৃষ্ণপুর বাজার থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে এই সুন্দর সবুজ শ্যামল সবুজ প্রাকৃতিক দৃশ্যের এই গ্রামটি। আমাদের কুমিল্লা অঞ্চলের বেশিরভাগ লোকই কিন্তু দূর প্রবাসে থাকেন। তার মধ্যে আমাদের হোমনা উপজেলার এই গ্রামগুলোতেও কিন্তু অনেক প্রবাসী ভাই ব্রাদার আছেন, যারা এই দেশের জন্য, নিজের পরিবারের জন্য, এই গ্রামের জন্যে কঠোর পরিশ্রমের বিনিময়ে কিন্তু আমাদের দেশে রেমিটেন্স পাঠিয়ে থাকেন, যেন সবাই ভালো থাকতে পারে। তাই সব প্রবাসী ভাইদেরকে অনেক সম্মান জানাচ্ছি, যেন ওনারা যেন সবাই ভালো থাকেন দূর প্রবাসে। আর দেশের ভিতরে আছে এই গ্রামের অনেক ভাই ব্রাদার দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন চাকরিতে ব্যবসায় নিয়োজিত আছেন। আপনারা হয়তো এই গ্রামের দৃশ্যটুকু দেখে আজকে হয়তো আবেগ আপ্লুত হতে পারেন, কারণ আপনাদেরকেই দেখানোর জন্যই কিন্তু আজকের এই দৃশ্যটুকু আমি ধারণ করেছি। দূর প্রবাস থেকে, দূর শহরগুলো থেকে যেন আপনারা নিজের দেশটাকে, নিজের গ্রামটাকে যেন দেখতে পারেন। তাই আমি ছুটে চলি গ্রামের পর গ্রাম আর সুন্দর সুন্দর এই গ্রামগুলো ধারণ করে আপনাদেরকে দেখিয়ে থাকি। আর গ্রামে যারা থাকেন, যারা এই গ্রামবাসী, ওনারা কিন্তু কৃষিকাজের প্রতিও কিন্তু অনেকটা আগ্রহী, কারণ ওনারা কিন্তু কৃষি জমিগুলো চাষ করে থাকেন এই গ্রামের দক্ষিণ পাশে। আর এই গ্রামের উত্তর পাশে হলো ওনাদের সমস্ত গ্রামটুকু, আর হলো তিতাস নদী। আর এই দেখেন এই সুন্দর গ্রামের এই গ্রামের বাড়িঘরগুলো কত সুন্দর লাগতেছে, টিন শিট বাড়ি এবং ফাঁকে ফাঁকে কিন্তু এখন বিল্ডিংও দেখা যায় এই গ্রামগুলোতে। এই গ্রামগুলো কিন্তু দিন দিন এরকম উন্নত হচ্ছে, একদম একটাই কারণ আমাদের প্রবাসী ভাইয়েরা। আজকের এই তালিমনগর গ্রামটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর এমন সুন্দর সুন্দর দৃশ্যের গ্রাম দেখতে চাইলে আপনারা সবসময় চোখ রাখুন হোমনা গ্রামীণ পথ ইউটিউব, ফেসবুক এবং টিকটকে। আর আজকের এই সুন্দর সবুজ শ্যামলময় এই তালিমনগর গ্রামের দৃশ্যটুকু আপনারা কে কোথায় থেকে দেখতেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কোন গ্রামটুকু দেখতে চান তা অবশ্যই এখানে বলে যাবেন। আমি যখনই সময় হয় আপনাদেরকে সেই গ্রামটুকু দেখিয়ে থাকবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।